নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমরা সবাই জানি যে সরস্বতী পুজো, কিন্তু আজ বলে নয়, আজ দুদিন ধরেই কিন্তু আমাদের সরস্বতী পূজার অনুষ্ঠান চলছে, অঞ্জলি দেওয়া চলছে। আর এখানে দেখো, এটা কিন্তু স্কুল, মানে প্রাইমারি স্কুল, আমরা ছোট থেকে যে স্কুলে পড়াশুনো করে বড় হয়েছি সেটাই, আর সেটা আমাদের বাড়ির কাছে। তো এখানে প্রত্যেক বছর আসা হয়, এবছরে ঠিকমতো আসা হয়ে ওঠেনি, অঞ্জলিও দেওয়া হয়নি। তার বিশেষ বিশেষ কয়েকটা কারণ অবশ্যই রয়েছে, তো সেটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তার আগে দেখো ঠাকুরের মুখটা কিন্তু খুব সুন্দর হয়েছে। সকাল থেকে আমাদের কিন্তু এই ঘরের কাজ, মানে মাপ জোক এই সমস্ত শুরু হয়ে গেছে আজকের দিনে। আজকে সোমবার, বারে ভালো দিন, তো সেই কারণে। আর আজকে যদি দেরি হয়ে যায় এসব করতে, তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে, তো ওই জন্যই। আর চারিপাশে কিন্তু মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ। আমি মানে আজকে সারা দিনটাই মাইক চলছে, তাই আমি তোমাদের সঙ্গে মানে কথা বলছি ঠিকই, কিন্তু মাইকের আওয়াজটাও চলে আসছে, তাই একটু কষ্ট করে শুনে নিতে হবে, মানে শুনতে হবে। আমারও খারাপ লাগছে, কিছু করতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আর এই যে পুজোটা দেখতে পাচ্ছ, এখানে এসছি, এটা হচ্ছে আমার এক পিসি হয়, মানে আমার বাবার মামার মেয়ের বাড়ি, সেখানে পুজো। সেখানে আমার শাশুড়ি মা সকাল থেকেই আছে, আর আমি বাড়ি ছিলাম, টুকিটাকি দেখাশোনা করছিলাম বাড়ির দিকে। আর মা সকাল থেকেই এখানে আছে বলে আমি আর এদিকে অতটা আসিনি, কমই এসছি। আর টুকিটাকি একটু হাতে যেগুলো বলছে সেইগুলোই এগিয়ে দিয়েছে। আর এই যে গুড়ে হাঁড়ি দেখতে পাচ্ছ, আর এখন যে এই দেখো সবাই মিলে জড়ো হয়েছে, এখন কিন্তু যাবে জল ছাপতে। জল ছাপতে মানে কি, আচ্ছা একটু পরেই না হয় তোমরা দেখতে পাবে জল ছাপার ব্যাপারটা কি। পুজোর আগে ঘটে জল যে ভরা হয়, ওই ঘটের জল কিন্তু জল ছাপার পরে ভরা হয়, আগে নয়। তো দেখে নাও যে কিভাবে জল ছাপে। যারা জানো না, যারা জানো তো জানো, আর যারা জানো না, এই যে কাঁচি দিয়ে বা দা দিয়ে জলটাকে আগে কেটে নিতে হয়। তারপরে এখানে হলুদ জল দিয়ে সমস্ত নিয়ম কানুন মেনে জল, মানে মা গঙ্গাকে স্মরণ করে, শুদ্ধ করে, শুদ্ধ নয়, মা গঙ্গা তো এমনিই শুদ্ধ, স্মরণ করে এই জলটাই নেওয়া হয়। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, আমার অনেক বন্ধুরাই হয়তো ঘুরতে গেছে, কিন্তু আমরা আর ঘুরতে গেলাম না।
তো বন্ধুরা, তোমরা কে কে ঘুরতে গেছো আজ এই সরস্বতী পুজোয় অবশ্যই কিন্তু জানিও, আর কেমন কাটলো সেটাও জানিও। আমাদের ভালোই কেটেছে, ঘুরতে যাইনি বলে কি মন খারাপ? একদমই না, কারণ আর কাজগুলো কিন্তু সব ভালোভাবেই হয়েছে। কারণ আজকে সরস্বতী পুজোর দিনে শুধু অঞ্জলি দেওয়া ছাড়া আমার কিন্তু আরও অনেক কাজ আছে। শুধু একটাই দুঃখের বিষয়, অঞ্জলিটা দিতে পারিনি, আর কিছুই নয়। আর অন্যান্য বছরের থেকে এবছরে কিন্তু সরস্বতী পুজোয় শীতটা মানে ঠান্ডাটা অনেকটাই কম আছে। অন্য বছরে যেমন ঠান্ডা ঠান্ডা ভাব বেশি থাকে, জলে হাত দেওয়া যায় না, কিন্তু এবছর সেরকমটা নয়। তো বন্ধুরা, আমাদের বাড়ির কাছে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, বাড়ির কাছে বলতে এখান থেকে 2-5 মিনিট দূরে আছে, অনুষ্ঠান কিন্তু হচ্ছে। আজকে প্রথম দিন অনুষ্ঠানের, জল বরণ করা হয়ে গেছে। এই যে এবারে ঘটে জল তোলা হবে, মানে কলসিতে জল তোলা হবে, যেটুকু প্রয়োজন হবে ঘটে নেওয়া হবে। তার ফাঁকে চলে এসেছি আমরা একটা বোনের শাড়ি পরাতে। আর এখানে দেখো, তারপরে বাবাদের বাড়িতে পিঠের অনুষ্ঠান ফুল দমে চলছে, মানে বাড়িতে পিসি এসছে, বোন এসছে, অনেকেই এসছে, কিন্তু তারা লজ্জায় কেউ আমার ক্যামেরার সামনে মানে ক্যামেরায় ধরাই দিচ্ছে না, ভিডিওর মধ্যে আসতে চাইছে না, তাই আর তাদেরকে আমি আনলাম না। তো এখানে এই যে দেখো, আমরা সবাই মিলে বসে গেছি পিঠে করতে। এটা হচ্ছে ভাপা পিঠে হবে। তো বিভিন্ন রকম হচ্ছে, বিভিন্ন জনের বিভিন্ন ডাইজ অনুযায়ী চলছে আর কি, কে কেমন বানাতে পারে। সরস্বতী পুজো মানেই কিন্তু একটা বিশাল আনন্দের ব্যাপার। তো প্রথম প্রথম পিঠে বানাতে গেলে একটু কেমন খারাপ খারাপ হয়, তো আমারও তাই হয়েছিল, কিন্তু তারপর থেকে পিঠেগুলো মোটামুটি দেখার মতো সুন্দর হয়েছে। আর এই যে এইগুলো পিসি বানিয়েছে।
এই হচ্ছে নারকেলের পুর আর এই হচ্ছে চালের গুঁড়ো ডোটা। জল বসিয়ে দিলাম, জলটা ভাপে দিয়েছি। আর এই আমি পিঠে নিয়ে হাজির হয়ে গেছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে না পিঠেগুলোকে, দারুণ লাগছে। তার মধ্যে অনেক কিছু আছে, কোথায় আবার কি বলি, আপেল আছে, সবেদা আছে, অনেক রকম ডাইস আছে। তো দেখতে থাকো। আর একরকম ভাপা উঠে গেছে পিঠে, তাই আমি একটু খাচ্ছি। আমি শুধু দেখছি কেমন টেস্ট হয়েছে। খেতে কিন্তু খুব সুন্দর লাগছে, আর মনে মনে একটু আরও ভাল লাগছে যে কেউ ছিল না, আমি সেই ফাঁকে একা একা খেয়ে নিয়েছি পিঠেটা। এই পিঠে খাওয়ার পরেই কিন্তু আবার যাব ওই যেখানে ভাগবত পাঠ হচ্ছে পিসিদের বাড়ি।
প্রভুর চরণ শিরে ধরে, প্রভুর চরণ শিরে ধরে, নয়ন জলে চরণ।
আর এখানে দেখো দধিবঙ্গের হাঁড়ি ভাঙাটা, মানে এই হাঁড়িটা বা এই গামছাটা যে টুকরো টুকরো, এটা কিন্তু খুব শুভ। তাই মানুষজন এই গামছা আর হাঁড়ির যে টুকরো, এগুলো ঠাকুরের আশীর্বাদ স্বরূপ নিজেদের গৃহে নিয়ে যায় এবং সযত্নে রেখে দেয় ঠাকুর ঘরে কিংবা কোনো ভালো জায়গায়। যেরকম আমরা গীতা নিয়ে যাই বিশ্বাস করে যে আমাদের ভালো হবে বা হচ্ছে আমরা বিপদ থেকে রক্ষা পাবো, সেইভাবেই কিন্তু এটাও ব্যবহার করা হয় ঠাকুরের আশীর্বাদ হিসাবে। তো এখন দেখো এটা আর পাকা জায়গা তো, আর বাচ্চা মানুষ, ওই জন্য কিন্তু একটু সাবধানেই পড়েছে। তো এটাই হচ্ছে নিয়ম আর কি। তারপরে আমার যা আর এই এক বান্ধবী দেখো ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে আসছে, আমি তখন যাচ্ছি খেতে। আর এখানে রান্না হয়েছে ফ্রাইড রাইস, মানে ফ্রাইড রাইস আর হচ্ছে একটা দুরকম তরকারি, সব না পনিরের তরকারি হয়েছিল, আর হচ্ছে কি বলি অনেক রকম পাঁচমিশালি সবজি দিয়ে একটা রান্না। তারপরে ঘুরতে আসলাম যেখানে তোমরা মাইকের আওয়াজ পাচ্ছ এখন হালকা হালকা, সেইখানে সরস্বতী পুজোর মণ্ডপে চলে এসেছি। তো তার আগে ঠাকুরটা দেখে নিই। তো চলো, এই দিদি একটা এসছে, ওরা দোকান দিয়েছে, তার সাথে একটু গল্প করছিলাম, মানে কথা বললাম আর কি। তখন এগিয়ে যাচ্ছি। এই যে সরস্বতী ঠাকুর, এখানে কিন্তু একজনের কাছ থেকেই সরস্বতী ঠাকুর তৈরি করা, তাই মুখটাই কিন্তু একদম একই। বন্ধুরা আজ এই পর্যন্ত আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।